আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? নিষ্পাপ নির্মল প্রকৃতির মতোই সহজ সরল বাচ্চাদের মন। প্রিয় দর্শক, শিশু কিশোরদের উষ্ণ প্রাণঢালা অভিনন্দন ও মনখোলা অকৃত্রিম অভ্যর্থনায় সিক্ত হয়ে স্বনামধন্য রায়পুর ও কয়ালখালী গ্রাম দুটি আপনাদেরকে পাখির চোখে প্রদর্শন উদ্দেশ্যে আজকের এই ভিডিও যাত্রাটি শুরু করছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে রায়পুর স্কুল অ্যান্ড কলেজ এবং তার পাশে রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আমরা আপনাদেরকে এই রায়পুর এবং কয়ালখালী এই গ্রাম দুটি প্রদর্শন করানোর এই যে ভিডিও চিত্র, এটা আমরা শুরু করছি। প্রিয় দর্শক, এই রায়পুরটি হচ্ছে মূলত একটি ইউনিয়ন। এটা যশোর জেলার বাঘারপাড়া উপজেলার একটি স্বনামধন্য ইউনিয়ন। তবে আমরা আজকে শুধুমাত্র রায়পুর ইউনিয়নের রায়পুর গ্রামটি এবং তার পার্শ্ববর্তী একেবারে কাছে অবস্থিত বিখ্যাত কয়ালখালী গ্রাম, যে গ্রামটির কথা না বললেই নয়, যে গ্রামটিতে অনেকগুলি গুণী জ্ঞানী ব্যক্তি জন্মগ্রহণ করেছেন। এবং এই যে রায়পুর স্কুল অ্যান্ড কলেজ একটা বড় লম্বা ভবন, এবং এই রায়পুর স্কুল অ্যান্ড কলেজ থেকে আমরা আপনাদের তার আশেপাশের টোটাল বাজার সহ আশেপাশের অঞ্চল সহ রায়পুর গ্রামের একটি টোটাল ওভারভিউ আপনাদেরকে দেখানোর জন্য আমরা ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে আপনাদের কিছু সময় আমাদের সঙ্গে কাটান এবং আশা করি এই সময়টুকু আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনাদের একটু আনন্দ দিতে পারলেই আমাদের মন ভালো হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকুন।
দর্শক, আমরা আপনাদের নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি। আপনারা আমাদের এই ভিডিওগুলো যেভাবে দেখছেন, সত্যি আমরা খুবই আনন্দিত। তাই তো আমরা আপনাদের সাথে নিয়ে ছুটছি গ্রামের পর গ্রাম, জনপদ থেকে জনপদ, সাথে নিয়ে আপনাদের যেতে চাই এক জনপদ থেকে অন্য জনপদে। আপনাদের সাথে নিয়ে ঘুরতে চাই সারা বাংলা তথা পুরো বাংলাদেশ। আমাদের টিম আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ। দর্শক, আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলেই সব সম্ভব। ভিলেজ স্কাইলাইন টিভি আছে আপনাদের সাথে অল ডে অল টাইম। দর্শক, ইতিমধ্যে আমার বড় ভাই রিগান উনি বলেই গিয়েছেন যে রায়পুর এবং কয়ালখালী যে গ্রাম, তার আশেপাশের কিছু গ্রামের আংশিক ভিউ আমরা দেখানোর চেষ্টা করছি এবং উপভোগ করুন আজকের সুন্দর মনোরম ঘেরা দারুণ দুটি গ্রামের সমন্বয় বাজার সহ এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল রায়পুর বাজারের যে চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাইয়া, আপনি আমাদের সাথে আর একটু যুক্ত হন।
প্রিয় দর্শক, এই রায়পুর যে বাজারটি, এই বাজারটি অনেকটা প্রসিদ্ধ একটা বাজার। এই বাজারে অনেক কিছু আছে এবং প্রায় সকল ধরনের পণ্য পাওয়া যায়। এই বাজারের আশ দিয়ে পাশ দিয়ে একেবারে গ্রামীণ পরিবেশ এবং চারিপাশটা সুন্দর গ্রাম, তবে বাড়িঘরগুলো কিছুটা বেশ উন্নতির ছোঁয়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন রায়পুর গ্রামের ওভারভিউ, যেটা রায়পুর বাজারের একেবারে পাশ দিয়ে যে বাড়িঘরগুলি এবং যে অবকাঠামোগুলি, সেই অবকাঠামোগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রায়পুরবাসী যারা আছেন তারা আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আপনারা চিনুন এবং খুঁজে দেখার চেষ্টা করুন কার বাড়ি কোথায় এবং কার অবস্থান ঠিক কোথায়, আর কোন কোন অবকাঠামোর ছবি আপনার ভালো লেগেছে এবং ভিডিও চিত্রে আরও কি কি যোগ হতে পারত সেই সব বিষয়গুলো আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদের পরামর্শ পেলেই আমরা
ভাইয়া আমি আপনাকে একটু থামাই। এটা হচ্ছে মূল যে রায়পুর বাজারের যে রাস্তাটা, দুই পাশ দিয়ে দোকানপাট এবং মাঝখান দিয়ে রাস্তাটা বয়ে চলে গেছে। প্রতিটা লোক আমাদেরকে অনেক অভ্যর্থনা জানাচ্ছে এবং আমরাও আসলেও তাদেরকে পেয়ে।
মিঠু, এই রায়পুর গ্রামের সম্পর্কে বলি, এই গ্রামের মানুষ আসলে অনেক সাহসী এবং এই কয়ালখালী এই গ্রামের মানুষও অনেক বেশি সাহসী এবং তারা অনেক বেশি হেল্পফুল, তারা অনেক বেশি কথা বলে এবং মানুষের সঙ্গে মেশে, তারা আসলেই মিশুক। তার প্রমাণ প্রিয় দর্শক, এই গ্রাম দুটিতে যখন আমরা ভিডিও বানাতে এসেছি তখন আমরা পেয়েছি এবং এখানকার প্রত্যেকটা মানুষ আমাদের ভিডিও তৈরি করতে সাহায্য করেছে। ধন্যবাদ রায়পুরবাসীকে, ধন্যবাদ কয়ালখালীবাসীকে। Village Skyline TV আছে সর্বদা আপনাদের সঙ্গে। মিঠু, তুমি একটা কবিতা বলতে চেয়েছিলে, তো তুমি দর্শকদের শোনাও তোমার কবিতা।
ওকে ভাই, আমি চেষ্টা করব। আমাদের এই বাংলাদেশ, সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমার এই বাংলাদেশ কবির দেশ, বীরের দেশ, আমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ, ধানের দেশ, গানের দেশ, 1300 নদীর দেশ বাংলাদেশ। আমার ভাষা বাংলা ভাষা, মা শেখালেন মাতৃভাষা মিষ্টি বেশ।
মনের ভাষা, জনের ভাষা, এই ভাষাতে ভালোবাসা, মায়ের দেশ বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ। দর্শক, আমাদের সাথেই যুক্ত থাকুন।
প্রিয় দর্শক, এই যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে রায়পুর এলাকার একটা বিখ্যাত জায়গা। আসলে রায়পুরের মুড়ি বেশ কয়েকটা ফ্যাক্টরি আছে। এই ফ্যাক্টরি থেকে তার আশ দিয়ে পাশ দিয়ে যে এলাকাগুলি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানকার মুড়ি আশেপাশের টোটাল সমস্ত খুলনা বিভাগের বিভিন্ন জায়গায় চলে যায় এবং মানুষ খাদ্য হিসাবে এই মুড়িকে গ্রহণ করে।
আমরা ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে এসেছি এই যে কয়ালখালী যাওয়ার যে রাস্তাটা, মেন যে সড়ক, এখান থেকেই মূলত আমরা আস্তে আস্তে আপনাদেরকে কয়ালখালীর বিভিন্ন স্কুল সহ বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করব। ভাইয়া, আপনি আমাদের সাথে আরেকটু যুক্ত হন।
এটা হচ্ছে রায়পুর গ্রামের আইকনিক পয়েন্ট। এখান থেকে কয়েকটি রাস্তা, চারটি রাস্তা বের হয়ে গেছে চারদিকে, এবং প্রথমটি হচ্ছে খাজুরার দিক থেকে, দ্বিতীয়টি ওদিক দিয়ে নারকেল বাড়ির দিকে উঠেছে এবং ডান দিকে সরাসরি বাঘারপাড়া। আর এই যে সোজা, এইটা হচ্ছে ইসালি হয়ে একেবারে খাজুরা যে বিশ্ব রোড, সেই রোডটাতে উঠেছে। এই যে রাস্তাটি প্রিয় দর্শক যা বলছিলাম, এই রাস্তাটি ধরেই সামনে এগিয়ে গেলে সেই বিখ্যাত কয়ারখালী গ্রাম।
দর্শক, যত দিন যাচ্ছে আমাদের এই দূরত্ব ততই বেড়ে যাচ্ছে। আস্তে আস্তে আমাদের এলাকাগুলো সব শেষ হতে যাচ্ছে। তাই তো আমরা আপনাদের এলাকার কিছু তথ্য যদি মিস করে যাই, অবশ্যই আমাদেরকে আপনারা জানাতে পারেন। আমাদের যদি আপনাদের এলাকার কোনো তথ্য দিতে ভুল হয়, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে লিখবেন এবং সর্বদাই আমাদের পাশেই থাকবেন।
অসীম অনন্ত মহাকাশের বুকে একটি অতি ক্ষুদ্র কিন্তু অত্যন্ত ভারী ও শক্তিশালী বিন্দুকণার বিস্ফোরণ, যা বিগ ব্যাং নামে পরিচিত, যখন থেকে শুরু করে বিলিয়ন বিলিয়ন বছর অতিবাহিত করে এই বিশাল বিস্তীর্ণ মহাবিশ্বের একমাত্র স্রষ্টা মহান আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে পৃথিবী নামক এই সুন্দরতম ছোট্ট গ্রহে সৃষ্টির সেরা জীব মানুষ রূপে সৃষ্টি করে চিরসবুজ অনন্ত সম্ভাবনাময় সুন্দর ছোট্ট একটি বদ্বীপরাষ্ট্র বাংলাদেশকে মাতৃভূমি হিসাবে দান করেছেন। এই প্রিয় জন্মভূমিতে রয়েছে 6টি স্বতন্ত্র ঋতু। ঋতু বৈচিত্র্যের এই অনন্য সুন্দর সমাহারের কারণ আমাদের ভৌগোলিক অবস্থান, নদ নদী, পাহাড়, সাগর সমৃদ্ধ, আসলেই অনেক অনেক সম্পদে পরিপূর্ণ প্রিয় বাংলাদেশকে মাতৃভূমি হিসাবে পেয়ে আমরা ধন্য।
মাগো, ধন্য তোমার অসীম অনন্ত প্রাণসুধা পেয়ে।
দর্শক, আপনারা আমাদেরকে জানাতে পারেন এরপরে কোন গ্রাম দেখতে চান। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমাদের টিম চলে যাবে আপনার প্রিয় গ্রামে। অতএব আমাদেরকে কমেন্ট সেকশনে লিখতে পারেন, যাদের কমেন্ট যে গ্রাম নিয়ে বেশি লেখা হবে আমরা চলে যাব সেই গ্রামে। দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে ভিলেজ স্কাইলাইন টিভির সাথেই থাকবেন। পাশাপাশি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আছি সর্বদাই আপনাদের সাথে।
এত আশীর্বাদ পুষ্ট জলবায়ু ও ভৌগোলিক অবস্থান থাকা সত্ত্বেও বাংলাদেশ আজও দরিদ্রের সাথে যুদ্ধ করে। এর একমাত্র কারণ হলো কিছু গুটি কয়েক ঠক, প্রতারক, বেইমান, স্বার্থপর, দুর্নীতিগ্রস্ত মীরজাফরদের তৎপরতা। মাটি বাংলার সম্পদ, প্রকৃতি যে বাঙালির অফুরন্ত নিয়ামক ভাণ্ডার, যে দেশটিতে 90 কোটি মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারার কথা, সেটাই আজ আমরা লোভী, অলস ও অসৎ হওয়ার কারণে 18 কোটি মানুষ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারছি না। চোরগুলি চুরি করে, লুট করে, অর্থ পাচার করে আজ সকল জনগণের মুখের গ্রাস বছরের পর বছর লুফে নিচ্ছে। আসুন প্রিয় দর্শক, আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হওয়ার শিক্ষা দিই, তাদেরকে স্বনির্ভর করে তুলি এবং দেশের উন্নয়নে অবদান রাখি।
দর্শক, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা যারা আমাদের এই পুরো ভিডিও জুড়ে ছিলেন সবাইকে আবার আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই মোবারকবাদ। দর্শক, এই যে বাচ্চাটা দেখুন, এর স্টাইলটা দেখুন কি সুন্দরভাবে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।